আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এক ভাই পিঠে মেশিন নিয়ে জঙ্গল ঝোপঝাড় পরিষ্কার করতেছেন। আর যেই মেশিনটি নিয়ে আপনার এই ঝোপঝাড় জঙ্গল পরিষ্কার করতেছেন সেটি হচ্ছে ঘাস কাটার অথবা ধান কাটার মেশিন অথবা brush cutter machine. এই একটা মেশিন দিয়ে আপনার বহু ধরনের কাজ করা যায়। প্রথমত করা যায় আপনার এই যে জঙ্গল পরিষ্কার করতেছেন, তারপর বাড়ির আর সামনের মাঠের যে ঘাস থাকে, তারপর আগাছা, আর এই একই মেশিন দিয়ে আপনার ধান কাটতে পারবেন। এই মেশিনের সামনে উইডার বা লাঙ্গল লাগিয়ে আপনার মাটি চাষ বা নিড়ানি দিতে পারবেন। তাছাড়া এই মেশিন দিয়ে আপনারা রাস্তার আশেপাশের যে গাছ থাকে, পুকুরের ধার অথবা খেলার মাঠ, বিভিন্ন প্রতিষ্ঠানের মাঠ, সব কিছুই পরিষ্কার করতে পারবেন। মেশিনের সামনের যে ব্লেডের মাথা বা মেজারমেন্ট, এটা চেঞ্জ করে বিভিন্ন ধরনের কাজ করা যায়। আমরা আরও কাজ করতে পারি, সেগুলো হচ্ছে আমরা সন কাটতে পারি খামারের জন্যে, নেপিয়ার ঘাস, ভুট্টা গাছ, পাকচং ঘাস, তারপর গ্যান্ডারি গাছ, সব কিছু কাটা যায় এই একই মেশিন দিয়ে। এই মেশিনটি দেখতে ছোট হলেও এটার কার্যকারিতা খুবই বেশি। আর এটা দিয়ে বিশেষ করে আমরা কৃষিকাজে ব্যবহার করার জন্যে ধান কাটতে পারি। এই মেশিনের সামনে ধান কাটার সাপোর্টার লাগিয়ে একই মেশিন দিয়ে ধান কাটা যায়। তাই এই মেশিনটির নামকরণ করা হয়েছে ধান ও ঘাস কাটার মেশিন। দেখুন, এই যে ঘাস কাটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ট্রিমার লাগিয়ে, ধরেন আপনার খেলার মাঠ বা বিভিন্ন প্রতিষ্ঠানের মাঠ বা বাগানের যে মাঠ, বাগানের মধ্যে বা সবজি বাগানের মধ্যে যে বিভিন্ন ধরনের ঘাস উঁচু হয় সেগুলো কাটতে পারেন। আর এই মেশিনটি আমাদের ডেলিভারি করা হয়েছে গোপালগঞ্জে, গোপালগঞ্জের সড়ক বিভাগে। আপনারাও খুব সহজেই এই মেশিনটি দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। গোপালগঞ্জ সড়ক বিভাগের আপনার সড়কের পাশের বিভিন্ন ধরনের ঝোপঝাড় পরিষ্কার করার জন্য এই একটি মেশিন আমাদের এখান থেকে প্রথমে স্যাম্পল হিসেবে নিয়ে দেখেন যে মেশিনের কার্যকারিতা কীরকম, তারপর আমাদের কাছ থেকে অনেকগুলো মেশিন নিয়েছেন সেই একই কাজের জন্যে। প্রিয় দর্শক, আপনারা যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, আর অথবা আপনারা অফিস থেকে এসেও সরাসরি নিতে পারেন। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন সড়ক বিভাগ গোপালগঞ্জ লেখা। আমাদের এখান থেকে অনলাইনে মেশিনটি অর্ডার করে অর্ডার করার পর কুরিয়ার সার্ভিসে মেশিনটি পাঠিয়ে দিয়ে থাকি। পাঠানোর পর আমাদের টেকনিশিয়ান গিয়ে ওখানে মেশিনটি সেট আপ করে দেখিয়ে দিয়েছেন কিভাবে আপনার ঘাস, জঙ্গল, ঝোপঝাড় এগুলো কাটতে হয়। তাই আর দেরি না করে এই মেশিনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেডে আরও পাবেন দুধ থেকে ক্রিম সেপারেটর মেশিন, দুধ দোহন করার মেশিন, চিলার বা কুলার মেশিন, যে মেশিনে আমরা চার থেকে পাঁচ দিন দুধ ভালো রাখতে পারবো, সাত থেকে আট দিন মাঠা ভালো রাখতে পারবো, ভুট্টা ভাঙানোর মেশিন, খড় ও ঘাস কাটার মেশিন, তারপর mini rice mill machine, combined rice mill machine, mini fogger machine, সকল প্রকার ডেইরি খামারের এবং কৃষি প্রযুক্তির মেশিনারিজ। দেখুন, সড়ক বিভাগ গোপালগঞ্জ এর অফিসের যে কর্মকর্তা কর্মচারীগণ সেখানে আছেন, এই মেশিনটি দেখলেন যে কিভাবে এই সুতা দিয়ে ঘাসগুলো কাটে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।